biết là một

জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দা শ্রী ভক্ত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 তো আমাদের ছাত্র তরফ থেকে আমাদের সবাইকে স্বাগত জানাই আজ ভগবান গজেন্দ্র নন্দন জন্মাষ্টমী সেটা সারা ভারতবর্ষেই নয় আর ছিল প্রভুপদ আমাদের প্রতিষ্ঠা আচার্যের কৃপায় সারা বিশ্বে এই জন্মাষ্টমী মহোৎসব পালন করা হচ্ছে শাস্ত্রে বলা হচ্ছে যে এই জন্মাষ্টমী মহোৎসব যদি খুব ধুমধাম করে মহাসমারোহে আয়োজন করা হয় এবং যতজন এর অভিষেক কীর্তন ভজন এবং প্রসাদ গ্রহণ করেন তাদের সবার আধ্যাত্মিক কল্যাণ সাধন হয় এবং শাস্ত্রেও বলা হচ্ছে একবারও যদি কেউ জগন্নাথ সুভদ্রা এবং রাধা কঞ্জি বিহারী ভগবানের এই জন্মাষ্টমীতে অংশগ্রহণ করেন সর্ব ইচ্ছা ভূর্ণ করে নন্দের নন্দন মথুরায় কংস ধ্বংস লঙ্কায় সব বিপস ভঞ্জন করেন ভগবান এবং আমাদের মৃত্যুর পর আমরা সবাইগুলো চলে যেতে পারি যদি ইচ্ছে থাকে যাওয়া তে ছেজনে এটাও বলা আছে হরি বাসরে যদি আমরা একাবর সহবাকে ভগবানের সম্পর্কে শ্রবণ করি এবং তা লীলা দর্শন করি তলবিশেষ দর্শন করি আমরা যদি এখানে বসে থাকি এবং প্রার্থনা করি আমাদের সবার যেটাকে ভালোবাসেই মিত্র বন্ধু পরিবার পরিজন সবার সবাই সাই করে শাস্ত্রেও বলা আছে আমি যদি নিজে ভগবানের এই ভর্তিতে অংশগ্রহণ করি হরিণাম করি কীর্তন করি চৈতন্য মহাপ্রভুর পথ অনুসরণ করে যদি কৃষ্ণকে ভালোবাসি যারা বিগত হয়েছেন বর্তমান পিড়ি এবং ভবিষ্যতে যে সমস্ত পিড়ি আসছে সবার উপরে কৃষ্ণের বিশেষ গোবিন্দ সর্বণ কারণ ভগবান হচ্ছেন আনন্দের স্বরূপ

তারপরে মহাদেব ব্রহ্মা হয়ে বিষ্ণু ষাট অব্দি থাকে কৃষ্ণের চৌষট্টি গল অর্থাৎ চারটে বিশেষ গুণ রয়েছে যেটা নারায়ণের অনেক বৈকুণ্ঠের অনেক সেটা হচ্ছে লীলা মাধুরী গুণ মাধুরী রূপ মাধুরী আর বেনু মাধুরী ভগবানকে খুব সুন্দর দেখতে ভগবানকে যদি কেউ একবার তাকায় কন্দর্প কৌটি কমনীয়া বিশেষ সময় যদি অনেক কামদেব একসঙ্গে এসে যায় তাহলেও কৃষ্ণ রূপকে হারাতে পারে সেজন্য কুন্তী মহারানী বলছেন নম পঙ্কজ না ভায় নম পঙ্কজ মারিণী নম পঙ্কজ নেত্রায় নমস্তে পঙ্কজাঙ্গনে কৃষ্ণের প্রত্যেকটা অঙ্গ হচ্ছে কৃষ্ণের মতো পদ্মফুলের এত সুন্দর পদ্মফুল যাকে জলে দেখলে আনন্দ পাওয়া যায় যে কৃষ্ণের সব অঙ্গ গুলো হচ্ছে একবার দেখে বৃন্দাবনের বসুদেব তিনি রেখে আসেন নন্দের আলোয় এবং নন্দ মহারাজ এবং যশোদা অনেক স্মৃতি করেছিলেন যার জন্যে ভগবানের বাল্যলীলা তার সামনে প্রকটিত হয় এটা বসুদেব দেবকীরও সম্ভব হয় কেন সম্ভব হয়নি তার কারণ হচ্ছে তিনারা প্রাচুর্য এবং ঐশ্বর্য দেখেছিলেন ভগবান ভগবান চতুর্ভুজ নারায়ণ দর্শন দিয়েছিলেন তার বৈভব দেখে সবাই স্থিতি করতে শুরু করেছিলেন কে কিন্তু নন্দ মহারাজ সেটা দেখেন নন্দ মহারাজ যেহেতু দেখেননি যে নন্দ মহারাজের কাছে তিনি তার বাদলীলা প্রকট করেন তো ভগবান যখন বৃন্দাবনে প্রতিলীলা করছেন যদি শুধুমাত্র

সাক্ষ্য, সাক্ষসল্য এবং মাদুর্যাত্রী কৃষ্ণকে বৃন্দাবনের সব রোজবাসীরা যারা মাতৃ এবং পিতৃশ্রে কৃষ্ণকে ভাবতে চেয়েছিল এমন কি গাভিলা গরুরা যখন দেখছো কৃষ্ণ খেয়েছে কৃষ্ণকে ভাবতো ও যদি আমার দুঃখ খেতে খুব ভালো তো তার সবার ইচ্ছা যশোদাকে একদিন ওনার একজন বান্ধবী যশোদাকে আমার একজন বান্ধবী বলছেন যে তোমার কত সৌভাগ্য কৃষ্ণের মতো এত সুন্দর শিশু পেয়েছো তোমার সন্তান হিসেবে যশোদা বলছি তুমিও নাও না ওকে কোনো অসুবিধে নেই তাকে নিয়ে যখন খেলছে তার নাম ছিল অঞ্জনা সেই সখীর নাম তিনি যখন খেলছেন তখন কৃষ্ণ দিকে তাকিয়ে তাকিয়ে বলছেন তুই যদি আমার কাছে থাকতিস তাকে অনেক আদর্বিত কারণ কৃষ্ণ মনে মনে তাকে শিকার করেছেন মা হিসেবে সেজন্য ব্রহ্মা বিমোহন লীলা কৃষ্ণ কেমন করেন এক বছর তিনি সব বন্ধুর রূপে সব মায়েদের ইচ্ছা পূর্ণ করেছিলেন শুধু বন্ধু নয় গো বৎস রূপে তিনি সব গো মাতাদের ইচ্ছা পূর্ণ করেছিলেন তা এক বছর যখন ব্রহ্মা বিমোহন লীলা হচ্ছে নন্দ মহারাজ দেখছি ওনার কাছে আর কৃষ্ণকে দেখতে আসছে না সবাই খুশি আছে যে যার নিজের ঘরে কেন সবার ঘরেই কৃষ্ণ তো তখন তিনি যশোদাকে বলছেন যশোদা এটা অদ্ভুত লীলা দেখছি সবাই খুব পরিতৃপ্ত সবাই খুব আনন্দিত তখন যশোদা খুব সরলতা সরলভাবে বলছেন ভগবান শ্রী বিষ্ণুর অনেক কৃপা হয়েছে বলে রোজে সবাই খুব খুশি আছে ঠিক সেরকম ভগবানকে যখন আমরা দর্শন করি ভগবানকে যখন আমরা ভালোবাসি তখন আমাদের সব যে ভালোবাসা দেবার যে প্রকৃতি সেটা নিবৃত্ত হয় পরিতৃপ্ত হয় প্রত্যেকজন ব্যক্তি এই বেঁচে আছে তার কারণ তার ভালোবাসার আদান প্রদানের জন্য কিন্তু কোনো ভালোবাসা এই জড় জগতে ভগবত প্রেমের ভালোবাসার মতো নয় তার কারণ প্রত্যেকটি ভালোবাসার মধ্যে রয়েছে স্বার্থ সেটা প্রভুপাত বলেন যে প্রত্যেকের ভালোবাসাটা কিরকম না আমি তোমার পিঠটা চুলকে দিচ্ছি তুইও আমার একটু চুলকে দে এটা হচ্ছে পারস্পরিক সঙ্গে সেটা হয় না কেন ভগবানকে যে একবার ভালোবেসেছে তিনি এমন একজন ব্যক্তিত্ব ঈশ্বর পরমকৃষ্ণ তাকে যে একবার ভালোবেসেছে তাকে না ভালোবেসে পাওয়া যায় সেজন্য তাকে যদি আমরা আমাদের হৃদয়ে আনতে চাই আমরা যদি চাই আপনারা কারা কারা চান যে কৃষ্ণ আমাদের সঙ্গে সবসময় থাকুন যশোদা নন্দ বাবার মতো তাহলে এই নন্দ বাবা যশোদার মতো আমাদেরকে হতে হবে বসুদেব দেবকের মতো কৃষ্ণ কেন বৃন্দাবনে গেছিলেন জানেন কৃষ্ণ গেছিলেন তার কারণ সেখানকার মানুষরা রকম ছিল ভক্তরা ওরকম ছিল তারা খুব সরল ছিল বৃন্দাবন হচ্ছে এমন একটা জায়গা যেখানে কেউ কাউকে হিংসা করে না কেউ কাউকে গ্লেস করে না কেউ কারোর উপর রাগ করে না কেউ যদি খুব উন্নতি করে আরেকজন খুশি হয় আমরা কারা কারা পেয়েছেন একটু হাত তুলুন আর কারা কারা পাওয়ার চেষ্টা করছেন হাত তুলুন হ্যাঁ সেজন্য যশোদা আগেকার দিনে লোকেদের নাম দেওয়া হতো কিরকম তার গুণ অনুযায়ী তাকে নাম দেওয়া হতো নন্দ মানে অন্যের আনন্দ বর্ধন করতেন যিনি তিনি হচ্ছেন নন্দ সেজন্য জগন্নাথের রথের নাম হচ্ছে নন্দী ঘোষ আনন্দ আমি কি আরেকজনকে আনন্দ দান করছি তাহলে নন্দ মহারাজের মাথা আর যশোদা রকম যে নিজের যশ অন্যকে দিয়ে দিতে পারে আমি ভালো রান্না করেছি কিন্তু সব জশটা দিয়ে দিলাম আমার সখীর ওপরে বা আমার ছেলেকে বা আমার মেয়েকে সে সামর্থ্য করা যাবে কি কোনো বিশেষ বৈষ্ণব এসেছে না বলছেন খুব ভালো রান্না হয়েছে তখন কি আমি বলছি যে আমার জন্যে ভালো রান্না হয়েছে না অন্যের জন্যে ভালো রান্না হয়েছে তো বৈষ্ণবটা হচ্ছে অনেকটা নুনের মতো যদি রান্নায় নুন না থাকে ভালো লাগবে তার স্বাদ আপনি কি বাংলা বোঝেন না বলেন না উত্তর দিন বুঝতে আমি বসে আর বাংলায় কথা বলছি কেউ বুঝতে পারছেন হ্যাঁ বা না বলবেন কিন্তু স্কনে আমরা বলি হ্যাঁ বা না নয় ধরেই বল পাহাড়ের কৃষ্ঠটা ঠিক আছে তো রান্নায় যদি নুন না দেওয়া হয় মানে সবজিতে ডালে তার স্বাদ হবে কি

মহাপ্রভু চেয়েছিলেন মায়েরা এখন উলুদী দেবেন আর প্রভুরা সবাই কবি বলতে দেবেন যদি সকলের জগতের সবার কল্যাণ হয় সবার উপরে গৌরাঙ্গ মহাপ্রভু নিতারণ এবং রদীনার বিশ্বচন্দ্রের তারা কৃপা রেডি ওয়ান টু থ্রি

নিজের কাজে দুধ দহন নদী মন্থন করার জন্য তারপর তৃণবার্তা এসেছে কৃষ্ণকে উপরে নিয়ে কৃষ্ণ দু হাত দিয়ে তৃণবার্তাকে উদ্ধার করেছেন উদ্ধার করার পরে তিনি আবার যেন কিছুই হয়নি বসে আছে। বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর আমাদের একজন আচার্য এর উপরে টিকা লিখছেন তিনি বলছেন এই লীলার মাধ্যমে ভগবান তিনটি গুণ তাঁর যে আছে সেটাকে প্রতিপন্ন করছে প্রথম গুণ কি তিনি তিনি জানেন যে কোন বিপদ আমাদের আসছে দ্বিতীয় গুণ কি তিনি বিপদটাকে কাটিয়ে দেন তৃতীয় গুণ কি বিপদ কাটিয়ে আমাদেরকে পোষণ করে আনন্দ দান করেন সেই একজন বিশেষ কৃপাময়ের চরণে আমরা রয়েছে। তার কৃপা সবার উপরে সমহম সার্ব্দেশ তবে আমরা ওনাকে ভালোবাসি ওনার শুদ্ধ সুদ্যবাদের কথা শুনি তাহলে তিনি আরো প্রসন্ন হবেন তিনি ভগবদ্গীতায় বলছেন যেভাবে আমরা ভালোবাসবো উনিও আমাদের সেভাবেই ভালোবাসব এবং তিনি আরো বলছেন সতত যুক্ত আনাম ভীতি পূর্বক দাদামি বুদ্ধি তিনি বুদ্ধিদান করবেন কিভাবে তাকে ভালোবাসতে হবে তার কাছে যেতে হবে যদি আমরা ভালোভাবে সেবা করি সেজন্য হরে কৃষ্ণ মহামন্ত্র এবং ছিল প্রহপাতি যে বৈষ্ণব সংঘ আপনারা কারা কারা প্রথমবার আছে আমাদের মন্দিরে এসেছেন একটু হাত তুলবেন প্রথমবার যারা এসেছেন একটু হাত তুলুন ভালো লাগছে এই মন্দিরের যুক্ত হন আরো আনন্দ পাবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম রাম হরে আমি আরো প্রার্থনা করব পরম রাজা চার্য শিশুমত স্বামী গুরু মহারাজ খুব লিভার এবং কিডনি ট্রান্সপ্লান্ট হয়েছে সুস্থ তবে এই সময়টা খুব ক্রুশিয়াল খুব গুরুত্বপূর্ণ আসন আমরা গুরু মহারাজের জন্য প্রার্থনা করি কারণ তিনি আশীর্বাদ সবদি পৃথিবীতে একজন মহান বৈষ্ণব তিনি যাতে সুস্থ থেকে আরো অনেক বছর আমাদের কৃপাদান করেন তার জন্য একবার আমরা সবাই মিলেন এই বিশ্ব Krishna, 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 Hare